বাবুই পাখিরে ডাকি বলিছে চড়াই পুরে ঘরে থেকে করো শিল্পের বড়াই যদিও বাবুই পাখি সরুম পাখি বাবুই পাখি যেটা বলেছে আসলে শিল্পের বড়াই করার মতো এই যে চতুর্দিক থেকে পাতাগুলি এনে যে বাসা বাবুই পাখি বানালো আগেই কনসো বানাল্লাহ এই বাসা শুধু বাসা নয় এর মধ্যে বেডরুম আছে এর মধ্যে ডাইনিং রুম আছে মাস্টার বেডরুম আছে শুধু টয়লেট নাই নিচ দিয়ে ঢুকবে আবার ব্যাকডোর দিয়ে নিচের থেকে আক্রান্ত হলে ব্যাকডোর দিয়ে পালাবার ব্যবস্থাও আছে এই মাসার ভেতরে কোন বিদ্যুৎ লাইন পিডিপি বা আর ইবি কেউ লাইন দেয় নাই ফলে বেচারা অন্ধকারে তাদের স্বামী স্ত্রী কঞ্জুকাল লাইফ লিড করবে কি করে সেজন্য ওর মাথার মধ্যে আল্লাহ এমন বুদ্ধি দিলেন কিছু কাদা এনে বাসার ভেতরে কাদা লাগিয়ে জোনাকি বোকা পাঁচ ছয়টা ধরে এনে মাথা ভিতরে ঢুকায়া পাশা বাইর করে দিয়ে রেখেছে অটোমেটিক জিরো পাওয়ারের বাল্ব তৈরি হয়ে গেছে ইঞ্জিনিয়ারিং টেকনোলজি আর কারে বলে আমার দেশের ইঞ্জিনিয়ার ইঞ্জিনিয়ার যারা আছেন এই রকমের বাসা তো দূরের কথা ভালো করে বাসাটা তো দেখে বুঝবে আপনি কেমন খুলতে পারেন খুলতেই পারবেন না দূরের কথা এটা গেল দুই নম্বর টেকনোলজি ইঞ্জিনিয়ারিং টেকনোলজি এরপরে হলো মেডিকেল সায়েন্স চিকিৎসা বিজ্ঞান আল্লাহ আলামিন মৌমাসিকে বলছেন সব রকমের ফুল থেকে মধু চুষে নাও আর তোমার রবে নির্ধারিত পথে চলতে থাকো সব রকমের ফুল থেকে মধু আহরণ করে মৌমাসি আহরণ করে এক জায়গায় রাখলো পয়জন হলো না এটা মানুষের জন্য সেবা হয়ে গেল আর মধু কখনো নষ্ট হয় না কখনো পচে না মধু যদি পিওর থাকে ওর ভিতরে যদি আপনি কিছু না মিশান বছর ওপর বছর মধুর প্রিয় থাকবে নষ্ট হবে না আলহামদুলিল্লাহ ঔষধের পচন ক্রিয়া নষ্ট করার জন্য অ্যালকোহল ব্যবহার করা হয় বিজ্ঞানীরা আবিষ্কার করেছেন অ্যালকোহলের অ্যালকোহলের পরিবর্তে মধু ব্যবহার করলেই নষ্ট হতে পারে পাক করেছেন ফিহে শিফাউল উল্লিন এর মধ্যে রয়েছে মানব গোষ্ঠীর জন্য সেবা রোগের প্রতিষেধক সুবহানাল্লাহ আনন্দ এটা হলো মেডিকেল সায়েন্স চতুর্দিক থেকে মধু সংগ্রহ করে একত্রিত করছে পয়জন হচ্ছে না এটা তার জন্য মানুষের জন্য সেবা হয়ে যাচ্ছে চতুর্থ নম্বরে মৌমাসির কাছে যে বিজ্ঞান শিখবেন সেটা হল মেরিন বায়োলজি আল্লাপা বলছেন ফুল ফুল থেকে মধু আহরণের জন্যে তুমি চলে যাও কিন্তু রাস্তা ভুলে যেও না রাস্তা ভুলে যেও না একটা মধু একটা মৌমাসি তার বাসা থেকে এগুলো নিয়ে যারা বিশ্বাস করেছেন প্রাণীত্ত্ববিদরা বলেছেন মৌমাসি। ফুল থেকে মধু গ্রহণ করার জন্য নিজের বাসা থেকে মাইল পর্যন্ত চলে যায়।। আপনারা কোনদিন দেখেছেন কোন মৌমাসি আপনার ঘরে সে পথ খুলছে বাবা বাসা হারাইছিস যাব কোন পথে চালাস করছে কখনো আল্লাহ পাক বলছেন তুমি যাবে ফুল থেকে মধুহরণ করার জন্য রাস্তা ভুলে যেও না সুবহানাল্লাহি ভিতরে নাবিকেরা যখন জাহাজ চালায় ইনল্যান্ড রিভার লাইনে আমাদের দেশীয় নদীগুড়িতে স্টিমার যখন থাকে সামনে সার্চ লাইট থাকে কিন্তু সমুদ্রে শিবগুলি এদের কোনো সার্চ লাইটের দরকার নাই সার্চট জ্বালাই দেখবে কি পানি আর পানি কি দেখবে সেই জন্য তাদের জন্য প্রয়োজন হচ্ছে একটা মানচিত্র আর একটা কম্পাস কম্পাস মানচিত্র রাদা এগুলিকে ফলো করে স্টিমার শিবণি মহাসমুদ্রের ভেতর দিয়ে চলে পথ আড়ায়দা এবার আপনি বলেন মৌমাসি নিজের মৌচাক এই চট্টগ্রাম কলেজের কার্ভিসের নিচে তার ভাষা আহরণ করার জন্য চলে গেল এখান থেকে দশ মাল পর্য বদ্দার হাট নাকি হাট হাজারি হাট হাজারি গেছে মধু আনতে ওর কাছে কোন কম্পাস ছিল কোন মানচিত্র ছিল কোন মানচিত্র কোন কম্পাস নাই চলে গিয়েছে মৌ আনতে আর সেখান থেকে মধু মুখে করে এনে আবার জায়গায় পৌঁছে গিয়েছে হে মানুষ তুমি কোনটা দিয়ে আল্লাহর সাথে তুমি কি দিয়ে নিজের বড়াই

সামনের খেলা পাক কারো বলেন আফারি এই যে তোমরা পানি পান করো এই পানি আকাশ নাজিল করে তুমি করো না আমি করি প্রশ্ন কিন্তু আমার প্রশ্নকার বলেন সবাই এই যে পানি পান করো এই পানি আকাশ থেকে কে নাজিল করে তুমি করো না আমি করি এই পানি আল্লাহ থেকে নিলে সমুদ্রের পানিগুলিকে করে মেঘমালায় পরিণত করে সেই মোনা পানিগুলিকে এর লবণাক্ততা দূর করে আল্লাহ যে নালেন সেটা কি লোনা না মিষ্টি আল্লাহ ইচ্ছা করলে পৃথিবীর সমস্ত পানিগুলিকে শুকায় দিতে পারেন সেই পানি আবার কেন দিতে পারলেন আমাদের সামনে আল্লাহ পাক পাক সুতরাং আল্লাহ পাক মানুষের অসহায়ত্ব দেখাচ্ছেন তুমি আসলে অসহায় যা কিছু পেয়েছো সব আমি তোমাকে দান করেছি আল্লাহ পাক বলেন লাউনা শাউ জাননাউ উজা আমি ইচ্ছা করলে আকাশ থেকে পানি গুলি নাজিল করে দিতাম বর্ষণ করে দিতে পারতাম তা না করে আমি যে মিষ্টি পানি তোমাদের ঢেলে দিলাম লবণাত্মতা দূর করে যে মিঠা পানি দিলাম কেন তোমরা আল্লাহ রব্বুল আলমিনের শকর আদায় করো না আল্লাপা ইচ্ছে করলে পানি তো সব শুকায় দিতে পারেন পারেন না আল্লাহ ইচ্ছা করলে পৃথিবীর সমস্ত পানিগুলিকে শুকায় দিতে পারেন সেই পানি আবার কেনে দিতে পারেন আমাদের সামনে আল্লাহ পাক পারেন সুতরাং আল্লাহ পাক মানুষের অসহায়ত্ব দেখাচ্ছেন তুমি আসলে অসহায় যা কিছু পেয়েছো সব আমি তোমাকে দান করেছি এই জন্যে

যখন সমুদ্রের ভিতরে বিরাট তরঙ্গ মানুষ বিরাট পড়ে যায় আল্লাহ পাক বলেন ইয়াহু যখন সমুদ্রের ভিতরে তুমানে আল্লাহ ছাড়া সবাইকে তারা ভুলে যায় মানুষের আসল মর্যাদা আল্লাহ পাক দিয়েছেন তোমাকে আমি সম্মানিত জাত হিসেবে পৃথিবীতে তৈরি করেছি এটাই হলো তোমার মূল সম্মান এখন আল্লাহ পাক মানুষকে যে মর্যাদা দান করেছেন সে মর্যাদা বুঝতে না পেরে তারা এক আল্লাহকে বাদ দিয়ে আরো অনেক খোদা তারা বানিয়ে নেয় যারা ইসলামী সংস্কৃতিতে বিশ্বাসী নয় ধর্ম নিরপেক্ষ মতবাদে যারা বিশ্বাসী তাদের খোদা হয় পৃথিবীতে চারটা তারা চার ইলাহে বিশ্বাস করে সবাই এই ধর্ম নিরপেক্ষ মতবাদ কি এবং সংস্কৃতি মূল আমাদের কোনটি এ বিষয়ে কথা বলব ইনশাআল্লাহ ধর্ম বিশ্বাস করে তাদের ইলা হয় চারটা স্বদেশ স্বজাতি নিজস্ব জ্ঞান আর প্রবৃত্তির অনুসরণ দেশকে তারা নিজেদের মায়ের মতো মনে করে দেশ মাতৃকা বলে আমরা দেশকে মা বলি না মাতৃভূমি বলি জন্মভূমি বলি কিন্তু একথা আমরা বলি না ওমা তোমার তরে ঠেকাই মাথা একথা কি আমরা বলি এটা আমাদের কথা নয় সুতরাং তারা দেশের জন্য তো জীবন দিতে পারে কিন্তু আল্লাহর জন্য তারা কিছুই করতে পারে না দেশ প্রেম দেশ প্রেম তো নিশ্চয়ই ভালো কিন্তু দেশকে পূজা করা নিশ্চিন্ত ভালো নয় আল্লাহ ইকবাল বলেছে সবসেব হু ইসির পিরহন হজহবা কন এই চার খুদার মধ্যে তাদের বড় খোদা হলো গাজা খোদা হলো নিজেদের স্বদেশ স্বদেশের জন্য সবই করতে পারে কিন্তু এই দেশটি যিনি দিলেন তার জন্য একটা সেজদা দিতেও রাজি নয় তারা দিন থেকে মজাবকে রাজনীতি থেকে মজাবকে দিনকে ইসলামকে আলাদা ভাগ করে ফেলেছে বিশ্বকবি এর জন্য বলেছেন

নাইক যদি মাধ্যাকার সন গ্রহ সূর্য ভূমিও নাই ধর্ম দিয়ে একটা জাতির গঠন হয় একটি জাতির গঠন হবে ধর্ম দিয়ে যদি জাতি থেকে ধর্মকে বিচ্ছিন্ন করা হয় সেটা ঠিক সেইভাবে ঠিকতে পারে না যেমন লব গ্রাভিটেশন মাত্র শক্তি আছে বলেই চন্দ্র সূর্য গ্রহ নক্ষত্র সৌররাজি সব একটার সাথে আরেকটা আকর্ষিত হয়ে আসে মাধ্যাকর্ষণ শক্তি না থাকলে সব যেমন ধ্বংস হয়ে যায় যদি না মাঝাব যদি না থাকে তাহলে সেখানে মানুষও বাঁচতে পারে না তাদের ইজ্জত নিয়ে তাদের সম্মান নিয়ে টিকতে পারে না কারো নিজের আইন চলবে না কারো বানানো আইন চলবে না আইন চলবে কার বলেন এই পৃথিবী কার এই মানুষগুলি কার আকাশ কার জমিন কার আইন চলবে কার একমাত্র আল্লাহ পাকের আইন দিয়েই পৃথিবীতে শান্তি প্রতিষ্ঠা হতে পারে আর সেই আল্লাহর আইনকে ইমপ্লিমেন্ট করার জন্য ওইটাকে চালু করার জন্য আল্লাহ পাক মানুষকে খালিভাবে নিয়েছে তুমি আমার প্রতিনিধি আমার আইনকে কার্যকরী করার জন্য তোমাকে পাঠানো হলো এই দায়িত্ব পালন করবে পৃথিবীর পরিচালিত হতে পারবে শান্তিপূর্ণ ভাবে মানুষের তৈরি করা আইন দিয়ে শান্তি পাবে না মানুষ ইনসাফ করতে পারবে না কারণ হচ্ছে আল্লাহর আইন আর মানুষের আইনের মধ্যে পার্থক্য দেখুন আপনি যদি কাউকে এই চট্টগ্রাম শহরে কাউকে যদি আপনি কমলা দিলেন এই কথা বলে যেই চট্টগ্রাম বছরের নিচে হাজার আট বাচ্চাদেরকে একটা একটা করে আপনি বিতরণ করবেন এই কথা বলে যখন তাকে যাওয়া হলো তিনি যখন এই কমলাগুলি বিতরণ করতে যাবেন তখন দেখলেন যে এই ছেলেদের মধ্যে তার নিজের ছেলে আছে ছেলে আছে তার ভাইয়ের ছেলে আছে এইটা যখন দেখবেন তখন অন্য ছেলে চাইতে নিজের ছেলেকে বোনের ছেলেকে দুই চারটা বেশি দিতে ইচ্ছে করবে নাকি করবে কিনা সমাজ সামান্য কমরা বিতরণ করতে গিয়ে যদি এই রকমের পক্ষপাতিত্ব দলিকরণ আত্মকরণ আত্মকরণ ইত্যাদি করতে যদি ইচ্ছে করে শাউরি এমন লোকদের হাতে আইন তৈরি করতে দিলে সারা তো সমস্ত মানুষেরই বড় ইনসাফ কিছু দিয়ে করতে পারবে না সেই জন্য আল্লাহ রাব্বুল আলামিন আইন তৈরি করার দায়িত্ব নিজেই নিয়েছেন আইন আল্লাহ পাকের সেই আইনের kitab এর নাম হচ্ছে কুরআন এ আলোচনার দ্বারা বোঝা গেল ইসলামী সংস্কৃতির মূল প্রতিপাদ্য হচ্ছে জীবনের সকল ক্ষেত্রে আইন চলবে আল্লাহ পাকের গান শুধু সংস্কৃতি নয় সংস্কৃতি হচ্ছে জীবনের আচার অনুষ্ঠান একটি জাতির বেঁচে থাকার প্রাণ শক্তি তার সংস্কৃতি এরা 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 কি করলো দেখে বৎসবরণে আমরা আপত্তি না আপনি বছরের প্রথম দিন আল্লাহ আল্লাহ করবেন অসুবিধা কি আপনি মোনাজাত করেন আয় আল্লাহ বিগত বছরে যত গুণা করছে এই যে পয়লা বৈশাখ আসতেছে না আপনি বলেন আল্লাহ এই গত বছর যত গুণা করেছি মাফ করে দাও আগামী বছরটা নতুন বছরটা আমার জন্য ভালো করো এই ধরনের দোয়া করলে ভালো হইতো না আচ্ছা তা না করা হলো মঙ্গল প্রদীপ জ্বালানো হলো রাখি বন্ধন বাঁধা হলো উলুধ্বনি দেওয়া হলো কপালে তিলক পড়া হলো মেয়েদের গালের যুবক ছেলেরা উল্কি আকায় দিল এটা কি আমার সংস্কৃতি বলে এটা আমার সংস্কৃতি প্রিয় ভাই সব অবসংস্কৃতি বিশ্ব ভালোবাসা দিবস আচ্ছা আপনারা বলেন বিশ্ব ভালোবাসা দিবস বিশ্ব ভালোবাসা দিবস উদযাপন করা শুরু করেছে বিশ্ব ভালোবাসা দিবস পালনের মুসলমানের কোনো দরকার নাই আচ্ছা কেন নাই আপনারা তো আন্দাজই করলেন ঠিক নাই কেন নাই এই জন্য ইসলামের জন্মই হয়েছে ভালোবাসা দিয়ে সুবহান আল্লাহ পাকের নবী বলেছেন আদ্দিন ওয়ান নসিহা দ্বীন হলো ভালোবাসা কল্যাণ কামনা করা মাকে কে কতটুকু ভালোবাসতে হবে পিতাকে কে কতটুকু ভালোবাসতে হবে স্ত্রীকে কে কিভাবে ভালোবাসতে হবে সন্তান কেমনে ভালোবাসতে হবে এই ভালোবাসা শিখিয়েছে ইসলাম ইসলামের প্রতিটি দিন ভালোবাসা যাদের জীবনে কোনো ভালোবাসা নাই বছরে তাদের জন্যই একবার ভালোবাসা প্রয়োজন হয় একদিনের জন্য হলো যারা সারা বছরে তন্তবত খায় না অন্তত একদিনের জন্য হলেও। রমনা বট মূলে গিয়ে এক ছাল পান্তা খাওয়া তাদের জন্যই জরুরি বন্ধুগণ এর নাম সংস্কৃতি নয় এর নাম অপসংস্কৃতি এর নাম কি অপসংস্কৃতি প্রিয় ভাইয়েরা এভাবে করে ভালোবাসা দিবস বসন্ত দিবস পৌষ মেলা আবার কবে না জানি শুনতে হয় উৎসব এই সব উৎসব ভালোবাসা উদযাপন ইসলামের কোন সম্পর্ক নাই পরিষ্কার কথা বক্তব্য নিয়ে তারা পত্রপত্রিকায় অনেক লিখেছেন আমি আজকে সেই কথা করতে চাই। আমি বলেছি অমুসলিমদের জন্য তাদের উপাসনালয় একটার জায়গায় পঞ্চাশটা মূর্তি বানালেও ইসলামের কোনো বক্তব্য নাই তারা তাদের পূজা করবে আপত্তি নাই কিন্তু এই দেশে তো আমরা মুসলমান বাস করি আমরা কারা এদেশের বৃহত্তর জনগোষ্ঠী মুসলমান আমাদের ট্যাক্স আমাদের রেভিনিউ নিয়ে আমাদের কর নিয়ে মুসলিম সরকার রাস্তায় রাস্তায় পথে ঘাটে মূর্তি নির্মাণ করবে এটা তো হতে পারে না